এখন আমরা কোনো সংখ্যা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা দেখব। তো কৌশলটা হলো সংখ্যাটির সর্বডানের শেষ দুই অঙ্ক অর্থাৎ একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন 716 সংখ্যাটির সর্বডানের দুইটা অঙ্ক হচ্ছে 1 এবং 6। 6 হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর 1 হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে সর্বডানের যে দুইটা অঙ্ক আছে এই দুইটা দ্বারা গঠিত সংখ্যা কত হইতেছে? 16। তাহলে এই 16 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এই 16 সংখ্যাটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য, তাই 716 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখানে আর খেয়াল করো 22,340। তো সর্বডানের যে দুটো অঙ্ক আছে সেটা কত? 4 এবং 0। তো এই 4 এবং 0 দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে এখানে 40। তো এই 40 সংখ্যাটিও কিন্তু 4 দ্বারা বিভাজ্য হচ্ছে, তাই 22,340 সংখ্যাটিও 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন দেখি 32,352 সংখ্যাটি। তো এই সংখ্যাটির সর্বশেষ দুইটা ডিজিট হচ্ছে 5 এবং 2, যার মাধ্যমে গঠিত সংখ্যা হচ্ছে 52। তো এই 52 সংখ্যাটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য, তাই এই সংখ্যাটিও কিন্তু 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ 32,352 সংখ্যাটিও 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন আরেকটা সংখ্যা যদি আমরা খেয়াল করি যে 1357, তাহলে এই যে 1357 সংখ্যাটির সর্বশেষ দুটো অঙ্ক হচ্ছে 5 এবং 7, যার মাধ্যমে গঠিত সংখ্যা হচ্ছে 57। এই 57 সংখ্যাটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, তাই আমি বলতে পারবো 1357 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না।